চার লাখ টাকা খরচ করে আইলাম।
ভাই আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনার আগে আমি এই বিদেশে মারিতে আইছি, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ
তো আমার পরে আপনি আইছেন, আজকে আইছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এখানে আমি যেখানে দিচ্ছি আপনাকে, যে রুমে দিচ্ছি, সবাই আমাদের দেশি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা
তো সবার সাথে মিলেমিশে থাকতে হইব, সবার সাথে মিলেমিশে খাইতে হইব, সবাই যেটা কইব সেটা আপনার শুনতে হইব ভাই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
আর সবচেয়ে বড় কথা হয়েছে ভাই, নিজের সম্মানটা নিজের কাছে বজায় রাখবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা।
এরপর যদি আপনার কিছু জানার থাকে বা বলার থাকে, ঠিক আছে, আপনি আমাকে জিজ্ঞেস করুন। আমার দায়িত্ব ছিল আপনাকে এখান পর্যন্ত পৌঁছে দেওয়া, আমি আপনাকে পৌঁছে দিলাম। আপনি সবার সাথে মিলেমিশে থাকবেন। আর আপনার সাথে আজকে আমি এই জায়গায় সবার সাথে মিলিয়ে দেবো, নেক্সট টাইম আপনার সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ, তোমার কোম্পানি কাম কাজ দিব তো সুন্দর মতো আল্লাহ দিলে।
ও সমস্যা নাই, ওটা সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আমার যতটুকু দায়িত্ব ছিল, কর্তব্য ছিল ভাই, যতটুকু কর্তব্য আমার ছিল আমি আপনাকে
ভাই আমি তো গরিব মানুষ, আইলাম বিদেশ, আইলাম গরিব মানুষ ভাই, আপনি তো জানেন আমি তো লোন টোন লই আইছি বিদেশের ভাই তোমরা।
ভাই বলছি আপনার কথা, ঠিক আছে? আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি এখন আসছেন, ঠিক আছে? এখন সবার সাথে মিলেমিশে থাকেন, ওকে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আসেন।
এ আমার দেশি ভাই, আপনারও দেশি ভাই, ঠিক আছে? নতুন আসছে আপনাদের কোম্পানির লোক, ঠিক আছে? আপনাদের রুমে পাঠাইছে। আর আমার দায়িত্ব যতটুকু ছিল, কর্তব্য ছিল যে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
अरे भाई चप्पल लेके आया, बाहर जाओ, बाहर जाके चप्पल उतार के अंदर आना, ठीक है?
ओके ओके, सॉरी, नया आदमी है ना, इसके लिए थोड़ा प्रॉब्लम है, ठीक है? आप थोड़ा सोचो भाई, नया आदमी के लिए
मुश्किल नहीं, मुश्किल नहीं, वो चप्पल उतार के अंदर आने का, नहीं तो नहीं होएगा।
नहीं नहीं, ओके, बात सही है, आपका बात सही है भाई, उसका थोड़ा सोचने के लिए नहीं देगा भाई, नया बंदा है भाई।
चप्पल ठीक है, ठीक है, ठीक है, मुश्किल नहीं, करो, चप्पल अंदर करके आओ।
ভাই আপনার চপ্পল বাইরে রাখেন। আসেন আসেন আসেন। হেলাল ভাই কোথায়? হেলাল ভাই ভাই আসসালামু আলাইকুম।
এই তো ভাই, আসসালাম, কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভালো।
একটা লোক আসছে দেশ থেকে, আপনার কাছে বুঝিয়ে দেওয়ার জন্য বললো।
ও আচ্ছা, কি শুরু করলেন ভাই আপনারা? ডেলি ডেলি একটা একটা নতুন রুম লোক আনি রুমের মধ্যে বোঝা যায় না।
ভাই এখন আপ- আপনাদের কোম্পানির লোক যদি নিয়ে আসে তো আমার তো কিছু করার নেই ভাই।
এখানে রুমের মধ্যে সিট আছে নি?
আমার করণীয় যেটা আমি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, কি নাম তোমার?
আব্দুল শুক্কুর,
বাড়ি কোথায়?
বাড়ি নোয়াখালী।
বাহ ভালো। প্রথম আইছো? আর কোথাও গেছিলেন বিদেশ?
ও ভাই না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা রাব্বি ভাই, নিয়ে তো আসছেন, কিছু করার নেই এখন, কি করার। ঠিক আছে থাকেন এখানে, আস্তে আস্তে, সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে, এখানে ওকে।
ঠিক আছে ভাই, ওকে, বসেন, সবার সাথে মিলেমিশে থাকেন, ঠিক আছে?
হুম, আপনি খাওয়া দাওয়া করে যান না।
না ভাই, পরে আসবো না, ঠিক আছে?
ওকে তাহলে
যাই ভাই।
এখানে বলছি কি, এটা আমার সিট, এখানে একজনের সিটে আরেকজনের বসার অ্যালাউ নেই। আমার সিটে তুমি বসবা।
আচ্ছা ভাইয়া, নতুন মানুষ তো, এটা সিস্টেম তো বুঝি না এখন।
হুম
বাংলাদেশের মতো তো যেটা এটা বই যায়, বুঝেন না ভাইয়া।
হুম
তাহলে আমার সিট কোনটা?
তোমার সিট, তোমার সিট দেখতে পারি এখন তো আপাতত রুমে সিট তো খালি নাই, সিট দেখ, তোমার সিট দেখতেছি এখন তো সিট খালি আছে কিনা।
আমার সিট কোনটা এখন?
এই ইয়া আপন, ইয়া সিট টিট খালি আছে না রুমে, কইতে পারো নি?
সিট টিট তো ভাইয়া খালি নাই এখন আপাতত। এখন তো মনে করেন আপনার আমি তো কোনো দিক দেখতেছি না, যেহেতু নতুন নিয়ে আসছে।
কিন্তু এরা তো
আপনি নিচে নিচে থাকা ছাড়া আমি কোনো ইয়ে দেখতেছি না, কারণ এক সপ্তাহ পরে সিট খালি হবে। কারণ আপনি আপাতত নিচে শুয়ে যান।
নিচে দেখতে হারুন না ভাই।
ভাইয়া কিছু করার নাই তো, সিট খালি নেই, এখন কি করার, কিচ্ছু করার নাই, নিচেই থাকতে হবে আপাতত।
কি করবা তো,
সাত দিন পরে সিট খালি হলে আপনাকে একটা সিট দেবে।
কি শুরু করলো ভাই দালালে, কি শুরু করলো আমি বুঝলাম না।
আরে ওনার কথা বলা বললে লাভ নেই, উনি নতুন একজন করে লোক নিয়েছে।
এখানে এই মানে শুধু কদিন পর পর কদিন পর পর নতুন লোক একটা একটা আনি আনি এখানে রুমের মধ্যে বুঝে দিব। ব্যাগ ওদিকে রাখো, ওদিকে রাখো।
এখন আপনি ব্যাগ ওদিকে রাখেন।
তুমি কম্বল টম্বল আনছো নি বাড়িতে একটা?
না ভাইয়া, কম্বল টম্বল তো দালালে কইছে সব দিয়ে দিব আমরা।
কি দালাল গাই তুমি কি তোমার কি এখানে শ্বশুর বাড়ি নাকি আইছো? তুমি শ্বশুর বাড়ি আইও না, এটা বিদেশ আইছো যে, বিদেশ বাড়ি।
আমরা তো নতুন মানুষ ভাই, জানি না তো সিস্টেমগুলো তো বুঝি না এখানে বিদেশে।
কথা বড় করে বলো না, একটু ছোট ছোট করে কি কথা বলো।
ভাই কিছু খাই না তো, আজ আসি সারাক্ষণ তো বিমানে আসছিলাম আমরা।
ব্যাগ ওদিকে রাখো, দেখি তোমার কি করা যায়। হ্যাঁ সল্টে
हाँ,
सो गया तुम?
कौन बुलाया मुझे? हाँ
सोल्टे ये ए, नया बंदा आ गया है हमारा रूम पे, हमारा आदमी है, तुम्हारा देसी आदमी है, मुश्किल नहीं है, क्या करेगा अभी तो निकल नहीं सकते ना।
हाँ, कौन है यार?
ये शुक्र भाई आ गया।
सुकुर भाई।
हाँ ये अभी तुम पहले गए जो चप्पल लेके अंदर आ गया आदमी।
किधर का है?
বাংলাদেশ ভাই।
बांग्लादेश का।
ये करो, तुम्हारा पास कोई कंबल है?
क्या हुआ तुमको? कंबल चाहिए? हाँ, हमारे पास दो दो कंबल है, उसको चाहिए?
हाँ हाँ इसको एक दे दो। ये अभी क्या करेगा, अभी इधर सोना पड़ेगा ना इसको, दे दो।
कितना चाहिए?
এক দিয়ে দাও, এক দিয়ে দাও।
एक ही चाहिए? ठीक है, और वो तक तो नहीं देता, ठीक है।
ওকে ওকে ভাই।
আচ্ছা এই শুকুর ভাই, তাইলে কম্বল তো দিছে আপনারা ম্যানেজ করে, এই কম্বলটা এদিকে বিছে, তারপর বালিশটা দিয়ে আপাতত শুয়ে যান। কম্বলটা এদিকে বিছান, বিছে তারপর শুয়ে যান। ওদিকে করে মাথা দেন, ওদিকে করে মাথা দেন, কম্বলটা আগে বিছান, বিছে তারপর শুয়ে যান। সিট খালি হলে দেখা যায় পরে কি করা যায়।
ভাই একখান গায়ে দিবলে বলে একখান কম্বল দেন না ভাই,
আরে ভাই, এটা যে দিছে এটাই বেশি বিদেশের বাড়িতে কিছু নিয়ে আসো নাই, শুকুর করো। এটা সুন্দর করে বিছাও, বিছিয়ে তারপর এটাই গায়ে দিয়ে ঘুমাও।
একটা কম্বল দিবে নি ভাই। এটা
যা পাইছো তাই তো ফিরি।
তিন লাখ আশি হাজার টাকা দিছি রে ভাই, আমাকে কম্বল একখান দিয়ে দিছি, একখান গাদ দিয়ে দিতে একটা।
এগুলা দেখে লাভ নাই ভাই, বিদেশের বাড়িতে কেউ কারো না। এখন ঘুমিয়ে যান, ঠিক আছে?
ভাই খানার কিছু আছে নি ভাই?
সমস্যা কি ভাই, এত রাতের বেলা তুমি লাইট জ্বালাইয়া তুমি এদিকে নাটক করতেছো, মানুষ তো ঘুমাইছে না।
ভাই কি মানে কিছু খানা দানা দেন তো যা।
হুম,
এখন আইসি যে মানে ভোক লাগছে, কিছু খাইতে পারি।
তো এই জন্য তুমি লাইট জ্বালাইয়া রাতের বেলা এরকম করবা? নতুন আসছো তো কি হয়েছে? এখন বাটার কিছু নাই ভাই, রুমের ভিতরে বাটার কিছু নাই। তুমি এই যেদিকে বিস্কিট আছে, বিস্কিটটা তুমি মনে করো আমি দিতেছি, রাখো এই বিস্কিটটা খাও, বিস্কিটটা খাও। আর লাইট বন্ধ করো আগে, লাইট বন্ধ করে নিজের যে মোবাইলটা আছে মোবাইল লাইটটা জ্বালে বিস্কিটটা খাইয়ে তারপর ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? লাইটটা আগে বন্ধ করো, সবাই ঘুমাইতেছে, ডিউটি সবারই আছে কালকে সকালে আবার।
আচ্ছা ঠিক আছে।
আগে লাইট বন্ধ করে দিয়ে আসো। কি করো, কি করো?
হ্যাঁ ঠিক আছে, গিয়ে দেখি চার লাখ টাকা খরচ করে এলাম।